Welcome to Spoken English with me. যারা Spoken English শিখতে চাও এবং কোনো কোর্স করতে চাও না, তাদের জন্য 90 ডেজ 90 দিনের সম্পূর্ণ বাংলায় Spoken English কোর্স আমি নিয়ে এসেছি এবং আজকে তার ডে ওয়ান। ডে ওয়ানে আমি কোনো কিছু শেখাবো না, বাট স্পোকেন ইংলিশের কিছু স্টেপস বা কিছু জিনিস, কিছু ভয়ভীতি আমাদের মধ্যে থাকে, সেগুলো দূর করানোর জন্য আমরা ঠিক কীভাবে শুরু করব, এই ডে ওয়ান ডে টু করে 90 দিনের আমি স্পোকেন ইংলিশের ক্লাস করাবো। এবং এই 90টা ক্লাস করার পর তোমরা সাবলীলভাবে সঠিক প্রপার ইংলিশ কথা বলবে, এই বিশ্বাসটাই আমি রাখি এবং আমি বিশ্বাস করি যে তোমরা স্পোকেন ইংলিশে একটা অন্য মাত্রায় পৌঁছে যাবে। তো এর জন্য তোমাদের কি করতে হবে, প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট সময় দিতে হবে এবং এই সময়গুলোতেই আমি ইউটিউবে Spoken English শেখার যে সমস্ত ট্রিক্সগুলো, টিপসগুলো, কিভাবে বলবে, দৈনন্দিন জীবনে কী কী কথা বলতে হয়, কোন পরিস্থিতিতে আমরা কিভাবে কি বলবো, এই জিনিসগুলো আমি তোমাদের এক এক করে দেবো। এবং এই পুরো প্রসেসটা হবে সম্পূর্ণ বাংলায় মাত্র 90 দিনে এবং এর জন্য কোনো ফিস বা টাকা পয়সার কোনো ব্যাপার নেই। তোমরা শুধু ইনভেস্ট করবে তোমাদের টাইম, সেটাও 15 থেকে 20 মিনিট প্রতিদিন। এবং আমি একদম বেসিক লেভেল থেকে, যারা ইংলিশের এবিসিও জানে না বা কেবল স্টার্ট করেছে কিন্তু সামান্য কিছু জানে বা না জানলেও চলবে, রিডিং পড়তে পারে একদম, তারাও এই কোর্সে জয়েন করতে পারো। এবং এর জন্য আমি কোনো টাকা পয়সা নিচ্ছি না এবং তোমরা যাতে খুব সুন্দরভাবে ইংলিশ বলতে পারো তার জন্যই আমার এই প্রচেষ্টা। এবং স্টেপ ওয়ান, আজকে ডে ওয়ানে কিছু শেখাবো না, ডে টু থেকে আমরা কোর্সটা স্টার্ট করছি এবং ওয়ান বাই ওয়ান আমরা যখন এগোবো আস্তে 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 আমরা টাফার লেসন্সের দিকে যাবো এবং গ্রাসরুট লেভেল থেকে আমি তোমাদেরকে শিখিয়ে আসবো। তো চলো আমরা নেক্সট প্রথমে একটা জিনিস খেয়াল রাখবো যে আমরা দৈনন্দিন জীবনে Spoken English শিখতে চাই। আজকের ক্লাসটা একটু ভালো করে তোমরা শুনে নেবে যে এক্স্যাক্টলি অনেক কিছু শেখার আছে এখানে, কারণ বেসটা আগে যদি না জানো তারপর আমি যা যা শেখাবো সেগুলো অনেক সময় কম ইন্টারেস্টিং মনে হতে পারে। তো সেই জন্য একটা জিনিস ফার্স্ট মনে রাখবে যে আমাদের দৈনন্দিন জীবনে কি রয়েছে, fear of being wrong. Fear of being wrong, সেটা কি ভুল বলছি কিনা সেই ভয়। অনেক সময় আমাদের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি তো ইংলিশ বলছি বা আমি আদৌ ঠিক বলছি কিনা, ভুল বলছি কিনা, এরকম একটা ভয় আমাদের মধ্যে কাজ করে। এবং এই ভয়টা কনফিডেন্টলি আমরা তখনই কাটিয়ে উঠতে পারবো যখন আমরা এক্সাক্ট বলছি কিনা সেটা বুঝতে পারবো। সেকেন্ডলি, আমাদের একটা জিনিস শর্ট অফ ওয়ার্ডস, আমাদের ওয়ার্ড স্টক কম থাকে, আমাদের যে শব্দ ভাণ্ডার সেই অভাবটা আমাদের থাকে। তার জন্য দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় কিছু শব্দ ভাণ্ডার আমরা জানবো এক এক করে, বিভিন্ন পার্টস অফ স্পিচ সংক্রান্ত ওয়ার্ডসগুলো আমরা কিভাবে এক্সপ্রেস করব সবগুলো আমরা স্টেপ বাই স্টেপ প্রতিদিন একটু একটু করে জানবো এবং এইভাবে আমরা একটা ওয়ার্ড স্টক গড়ে তুলব। যদিও এর জন্য কোনো ওয়ার্ড মুখস্থ আমি করতে বলবো না, কারণ সেটা না করেও সুন্দর ইংলিশ বলা যায় এবং সেগুলোই আমি প্রতিদিন শেখাবো। নেক্সট কি রয়েছে? Low confidence level. Low confidence level, আমাদের আত্মবিশ্বাসের একটা কিন্তু অভাব থেকেই যায়। তার কারণই হচ্ছে যে ওই যে আমি আগে বললাম ফিয়ার অফ বিং রং, ভুল বলছি কিনা, ওয়ার্ড স্টক তো সেরকম নেই, আদৌ ঠিকঠাক বলছি কিনা, গ্রামার ঠিকঠাক আছে কিনা, ওয়ার্ডগুলো সিনট্যাক্স ঠিক আছে কিনা, স্ট্রাকচার ঠিক আছে কিনা, এই হাবিজাবি ভাবতে গিয়ে আমরা কিন্তু কনফিডেন্স হারিয়ে ফেলি। এবং তুমি যদি কন্টিনিউয়াস প্র্যাকটিস করো তাহলে কিন্তু এই আত্মবিশ্বাসের অভাব আর থাকবে না। নেক্সট কি থাকে? মিনিমাম স্কোপ অফ কনভারসেশন, দৈনন্দিন জীবনে কথোপকথনের সুযোগের অভাব। অর্থাৎ আমি তো ইংলিশ শিখছি বা শেখার চেষ্টা করছি, কিন্তু এটা তো স্পোকেন মানে তো কথা বলতে হবে, বলতে হবে। এখন বলতে হবে কার সাথে বলবো? আমি কি সবজিওয়ালার সাথে বলবো? আমি বাড়ির লোকের সাথে কথা বলবো? কিন্তু তারা যদি না বলে, এরকম একটা ব্যাপার আমাদের যেসব দেশে ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা মাদার টাং নয়, একটা প্রবলেমস রয়েছে, তার জন্য একটা গ্রুপস ক্রিয়েট হয়ে যাবে। গ্রুপস ক্রিয়েট করা থাকলে ভালো হয়। এবং তুমি যে সোশিও কালচারাল অ্যাম্বিয়েন্সে থাকো সেখানে যদি একটা পিয়ার্স গ্রুপ তৈরি হয়ে যায় তাহলে তো ভালো, না হলে প্র্যাকটিস করে যাও অনলাইনে। নেক্সট আরেকটা জিনিস, Spoken English তো শিখবো, কেউ বলে যে গ্রামার বেস্ট, গ্রামার ভালো করে না শিখলে Spoken English কী করে বলবে, স্ট্রাকচার কী করে বানাবে। আবার নন গ্রামার, অনেক সময় দেখি যে অনেকে ইংলিশ না শিখেও গটগট করে ইংলিশ বলে যাচ্ছে। তার জন্য আমি বলবো যে স্পোকেন ইংলিশের দুটো পার্টস রয়েছে, একটা গ্রামার বেসড, একটা নন গ্রামার। যখন তোমার দিকে তাকিয়ে ট্রেনের কামরায় কেউ জিজ্ঞাসা করবে গোয়িং ফার, that means তুমি কি দূরে যাচ্ছ, অনেক দূর যাচ্ছ। এখানে গ্রামার খুঁজতে যাওয়াটা খুঁজতে গেলে হবে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কিন্তু গ্রামার বেসড বলতে হয়। এবং এই গ্রামার কিন্তু ওই নয় যে ক্লাস 1 বা 2, 3, 4 থেকে প্রতি বছর আমরা গ্রামার বই পড়ি, গ্রামার বই কিনি এবং সেটা 12 পর্যন্ত পড়ছি, এরপরেও আমরা ইংলিশ বলতে পারি না। That means the way we learn grammar, যেভাবে আমরা গ্রামার শিখি স্পোকেন ইংলিশে তার ভূমিকা সেরকম নেই। 2 থেকে 3 ঘন্টার গ্রামার প্রসেস যদি তোমরা ঠিকঠাক জেনে নাও তাহলে Spoken English বলতে পারবো। এবং এই 12 রকমের টেন্স নয়, 3 রকমের টেন্স যদি ঠিকঠাক আমরা শিখে নিই, সব কিছুই কিন্তু আমরা গড় গড় করে বলতে পারবো। এবং সেগুলো আমি one by one step by step তোমাদেরকে দেখিয়ে দেবো। নেক্সট আর একটা জিনিস যেটা, যে Spoken English কিন্তু ইন্টারঅ্যাক্টিভ, এই জিনিসটা ভুললে চলবে না। ইন্টারঅ্যাক্টিভ, এটা কোনো নোটস নয়, কোনো অ্যাসাইনমেন্ট নয়, This means the more you will practice, the better you will learn. তুমি যত প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে, ততই কিন্তু শিখবে, তত ভালোই শিখবে। এখানে কিন্তু আমি আগেই আবারও বলে দিচ্ছি, এটা কোনো নোটস বা কোর্স নয় যে আমি 3 মাসের কোর্স করলাম, সার্টিফিকেট পেলাম, হয়ে গেল। No, never. Keep in mind, একটা জিনিস তোমাদেরকে কিন্তু মাথায় রাখতেই হবে, সেটা কি? It's not like a 6 months course. আমি তোমাকে আগেই বলে দিয়েছি তোমাদের যে এটা কিন্তু 6 মাসের কোর্স নয় যে আমি 6 মাসের যেন তেন প্রকারে আমি একটা কোর্স করলাম সপ্তাহে দুদিন বা 3 দিন করে, তারপর সার্টিফিকেট পেলাম, ব্যাস আমি স্পোকেন ইংলিশে ভালো জায়গায় চলে গেছি। এটা কখনোই নয়। জব ইন্টারভিউ থেকে শুরু করে সমস্ত জায়গায় কর্পোরেট ওয়ার্ল্ডে কিন্তু Spoken English একটা বিশাল মাত্রা যুক্ত করে এবং তুমি যদি ভালো বলতে পারো, যে কোনো কর্পোরেট সেক্টরে যখনই তুমি যাবে, তোমার বলার ভঙ্গি বা তোমার কথা বলার যে স্টাইল, তাতেই কিন্তু হাফ ব্যাটল ওয়ান, মানে যুদ্ধের অর্ধেকটা জেতা হয়ে যাবে। তারপর তোমার নলেজ কি আছে সেটা তো পরে। The more you will practice, the better you will learn. এটা আমি বারবারই বলি, এটা প্র্যাকটিস করতে হবে। এটা 6 মাসের কোর্স নয়, তার জন্য আমি 90 দিন টানা দেবো। 90 দিন যদি টানা আমি যদি কোর্সটা না করাতে পারি, তাহলে 90টা ক্লাস, এবং তারপর যদি দরকার পড়ে 90 কেন, আমি 900টাও করাতে রাজি আছি। নেক্সট কি দেখো, speaking skill will develop self confidence. তুমি যখনই আমার ক্লাসটা অ্যাটেম্প্ট করবে, ওয়ান বাই ওয়ান জানবে যে ছোট ছোট সেন্টেন্সগুলো থেকে কিভাবে বড় বড় সেন্টেন্স তৈরি করা হয়, তখন কিন্তু ধীরে ধীরে তোমার কনফিডেন্স লেভেলটা গ্রো করবে এবং কনফিডেন্স লেভেল যদি গ্রো করে, তোমার স্পিকিং স্কিল বাড়বে, স্পিকিং স্কিল যদি বাড়ে, কনফিডেন্স লেভেল গ্রো করবে। So this will definitely help you to explore more fully the world of English language learning and spoken English and communicative English. Okay, next, your writing skill will also improve. তুমি যখন গ্রামার নন গ্রামার পৃথক করতে পারবে, ডিফারেন্সিয়েট করতে পারবে, দুটো আলাদা জিনিস আলাদা ফাংশন, এই জিনিসগুলো বুঝবে, তখন ডেফিনেটলি তোমার যে রাইটিং স্কিল ইমপ্রুভ হবে, তুমি ইংলিশ অনেক ভালো লিখতে পারবে, যে কোনো কম্পোজিশন তুমি ভালো করতে পারবে এবং বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সাম দাও তাদের জন্য তো সোনায় সোহাগা। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। That's what I think. So এই পর্যন্তই। আমি আশা করি যে তোমরা একাগ্রতার সাথে এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবে এবং তোমাদের spoken English quality undoubtedly develop up in course of time এবং the better you will try, the better will be your chance to explore uplifted capacity of speaking in English. So thank you again for watching the video.